আমি সব বুঝছি, আমার তো যাইতে হইব নাকি, আমি যাই।
যাইতে তো সবার হইব, তুমিও যাইবা আমিও যাবো।
কি রে ক্লিকবাজ ফারুক, তুই এখানে কেন? আরে আমাগো লগে তোর কি? আমরা আমাগো জ্বালায় বাঁচি না, আমাগো মধ্যে কেন এলি কত?
আরে মধ্যে আর কই ঢুকতে পারলাম, এই যে দূরে আছি, দূরে কত দূরে দেখো। শুনলাম তোমার হাতের ওই মাছের পেটে নাকি সোনা দানা হীরা মুক্তা জহরত মণি মানিক ধন সম্পদ অনেক কিছু, এটা দেখার লেগে আইলাম। দেখি তো কই। মা ও কি আফসা আফসা দেখা যাইতেছে, কথা তো তাহলে সত্যই। কেমনি কি
এত সম্ভব অসম্ভব দিয়ে কাম নাই। সাগর ভাই সময় কম, চলেন।
আরে বাবা আমার সময় খুব কম, এখন আমারে যাইতে দে।
হ্যাঁ ইয়ে মানে সাগর ভাই আপনার মেলা কাম আছে, আপনার যাইতে হইব। সুন্দর কথা, তাহলে একটা কাম করেন, আপনি আপনার কামে যান আর ওই মাছটা আমার দায়িত্বে দিয়ে যান।
ইস খুব লোভ হইছে তাই না? এসব দামি দামি জিনিস দেখা লোভ করতাছেন। সাগর ভাই চলেন।
হ চল, এখন কি দাঁড়াই থাকবি নাকি এখানে? চল তো আয়।
হ চলেন।
আরে আমার তোরা চলে গেলি, আমার কথা শুনলি না তাই তো? কিন্তু আমার কথা তো রইয়াই গেল, কোনো সমস্যা নাই। এই যে আমার বন্ধু, আমার বন্ধুর লগে আমি কথা কমু, তোরা দুইটা আমার মূল্যায়ন করস নাই। কি করস নাই? মূল্যায়ন করস নাই। তখন দুইটারে নিয়া আমি ক্লিকবাজ ফারুক রে এমন এক ক্লিকবাজি করু, সারা পাড়ায় তোকে নিয়ে দুর্নাম রইয়া যাইব, কলঙ্ক হইব। আর এই কলঙ্কের পর হয় তোরা বিয়ে করবি, নাইলে ফাঁস দিয়া মরবি। চল জায়গা।